কি সেন্টারে আসলাম পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে। তো Helsinki সেন্টারের ঠিক তরি তরি যেটা সেন্টার, সেন্টারটা দেখেন একটা ক্লক টাওয়ার আছে ঠিক মাঝখানে, ক্লক টাওয়ার। রিসেন্টলি যেটা করছে ওই ক্লক টাওয়ারের উপরে ওঠা যায়, ওখানে উঠলে প্রায় বিশ থেকে পঁচিশ ডলার বা তিরিশ ডলার এরকম লাগে, এরকমই আর কি। ইউরোতে ধরলে পঁচিশ ইউরোর মতো, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট এরকমই বিশ থেকে পঁচিশ ইউরো একজনের জন্য। ওখান থেকে পুরা ভিউটা দেখা যাবে আর কি, Helsinki সেন্টার। এই দেখেন অনেক মানুষ, ওই যে অনেক মানুষ দাঁড়ায় আছে। ফ্রাইডে আজকে, স্নো পড়তেছে। <laughs> Wow, it's beautiful beautiful night, snow পড়তেছে। Oh my god, big buildings. এখানে অনেক অনেক ধরনের বিজনেস প্লেস। ট্রেন স্টেশন হচ্ছে এটা, এই এই এইদিকে গিয়ে ট্রেন স্টেশনটা এটার নিচে, রাউতাতিয়া আসেমা বলে ট্রেন স্টেশন। একটা ক্যাসিনো আছে, আপনারা মুভিতে দেখে থাকবেন আমেরিকার লাস ভেগাস, ক্যালিফোর্নিয়াতে বড় বড় ক্যাসিনো। দেখেন লেখা ক্যাসিনো, জুয়া খেলার জায়গা। এখানে একটা বড় রেস্টুরেন্ট আছে নেপালিদের, নেপালিস কুইজিন। সো আজকে আসছি আমি আমার ক্রিসমাস পার্টি যেটা অফিস থেকে দেয়। ক্রিসমাস পার্টি মানে এমন না যে খ্রিস্টানদের ক্রিসমাস সেলিব্রেশন করতে হবে, এটা এটাকে এই দেশে অফিসিয়ালি একটা সেলিব্রেশন করে প্রতি বছর। এটাকে বলে পিক্কু ইয়োলু। হ্যাঁ, ইয়োলু হচ্ছে ডিসেম্বর বা ক্রিসমাস। সো এখন আমি লাইট সিগন্যালে আছি, আমি ওই পাশে যাব, ওয়েট করছি। ও ম্যান, আমার জ্যাকেটটা দেখেন ভিজে যাচ্ছে স্নোতে, অসাধারণ। Let's see, আমি এখন ওই পাশে যাব, ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখাবো আর কি সেন্টার ক্লক টাওয়ারের ওই মাঝখানটা। খুব বেশি ঠান্ডা লাগছে না, যখন বরফ পড়ে আসলে খুব বেশি ঠান্ডা থাকে না। সো কেমন হবে, এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস, জিরো হইতে পারে, মাইনাস ওয়ানও হইতে পারে, আমার এক্স্যাক্টলি আমি দেখতে পাচ্ছি না মোবাইলে। হ্যাঁ, সো গ্রিন সিগন্যাল, চলেন। হো ইয়েস। আচ্ছা, এখন কয়টা বাজে এটা একটা বিষয়, এখন সাড়ে পাঁচটা বাজে বিকাল। বিকালবেলা দেখেন অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রাত আটটা নয়টা বাজে।
একটা লোক বসে আছে এখানে, কোনো একজন বিখ্যাত ব্যক্তি হবে। বাসগুলো ওখান থেকে ছাড়ে, দেখেন অনেক বাস আছে এখানে দাঁড়ায় থাকে, বিভিন্ন Helsinki র বাইরে বিভিন্ন জায়গায় যায়। এটা ইন্টারসিটি যে বাসগুলো, এইচএসএল বলে, এইচএসএল। আচ্ছা, আলেক্সিস কে এম, আলেক্সিস কিভি, আলেক্সিস কিভি, নিচে লেখা আলেক্সিস কিভি। ওই যে টাওয়ারে, যদি টাওয়ারে উঠতে চান তাহলে আপনাদেরকে পে করতে হবে বিশ থেকে পঁচিশ ইউরো পার পারসন। আমি এখনও উঠি নাই, রিসেন্টলি এটা ওপেন করছে, ইনশাল্লাহ কোনো একদিন উঠবো। সো এই হচ্ছে Helsinki র তরি বলা হয়। Helsinki থেকে শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন, take care, bye bye.